প্রথম কথা হচ্ছে, দেখুন আমি একেবারে হিপোক্রিট নই। আমাকে যদি কেউ বিনা পয়সায় মিষ্টি দেন, আমি সুন্দর মিষ্টিটা খেয়ে নেবো, একেবারে না বলবো না। আমার বাবার ডায়াবেটিস আছে, আমার বাবাকে আপনি মিষ্টি দিলে আমার বাবাও খেয়ে নেবেন, একেবারে না বলবেন না। দেখুন, মিষ্টির প্রতি বাঙালির একটা উইকনেস আছে, একটা দুর্বলতা আছে, সে তো মানতেই হবে। কাজেই বাঙালিকে মিষ্টি দিলে বাঙালি অবশ্যই করে সেই মিষ্টি খেয়ে নেবেন। আপনি মিষ্টি দিতে পারেন, আপনি প্রসাদের মিষ্টি দিতে পারেন, অবশ্যই করে আমরা খেয়ে নেব। আমরা সিন্নি খাওয়া প্রজাতি, মিষ্টিতে আমাদের বিন্দুমাত্র কোনো না নেই। কিন্তু কথাটা হচ্ছে যে আপনি মিষ্টি বিলি করবেন, আপনি প্রসাদ বিলি করবেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু যেভাবে গোটা বিষয়টা করা হচ্ছে তাতে এখানে প্রশ্ন উঠে আসছে। মানে এই দেখুন, আমাদের রাজ্যের আইএএস, আইপিএস, ডাব্লিউবিসিএস যে অফিসাররা রয়েছেন, এত খাটাখাটনি করে পড়াশোনা করে এত বড় বড় পদে যারা গেছেন, তাদের ব্যবহার করে যেভাবে কাজকর্মগুলো হচ্ছে তাতে একটু প্রশ্ন তো উঠে আসছে, বেশ কিছু প্রশ্নের জায়গা থাকছে। মানে আপনি মিষ্টি বিলি করতে চান বা আপনি যেটাকে প্রসাদ বলছেন প্রসাদ বিলি করতে চান, আপনি করতেই পারেন, সেটা কারোর কোনো আপত্তি থাকার কথা নয়। কিন্তু আপনি নিজের দলের লোকজনকে দিয়ে সেটা করাতে পারেন, আপনি নিজের দলের লোকজনকে খাটান, তাদেরকে দিয়ে মিষ্টি বিলি করান, কিন্তু সরকারি বিভিন্ন রিসোর্সেস ব্যবহার করে আপনি এই কাজটা কেন করবেন? এর জন্য আপনি সরকারি রিসোর্সেস কেন ওয়েস্ট করবেন, কেন খরচ করবেন, এইখানেই কিছুটা প্রশ্ন উঠে আসছে। এবং দ্বিতীয় বিষয়, এখন একটা যে খেলা শুরু হয়েছে এই পশ্চিমবঙ্গের বুকে, দিঘার ওই যে জগন্নাথ দেবের যে মন্দির, যেটাকে মন্দির কিনা সেই নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন, এটা ট্রাস্ট নাকি কালচারাল সেন্টার নাকি জগন্নাথ ধাম নাকি জগন্নাথ মন্দির, যাই বলুন না কেন, সেটার মাধ্যমে শাসক দল হিন্দু ভোট একত্রিত করতে চাইছে, হিন্দু ভোট যে টানতে চাইছে, তার জন্য বেশ সুন্দর ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, বেশ কিছু বিষয় সামনে রাখা হচ্ছে এবং সেখানে সরকারি সমস্ত রিসোর্সেস ব্যবহার করে, সরকারি আধিকারিক আমলাদের ব্যবহার করে যেভাবে কাজকর্ম করানো হচ্ছে, সেখানেই এই প্রশ্নটা উঠে আসছে। এবং এখানে আপনি যদি সমস্তটা মেনে নেন তাহলে খুব ভালো, আপনি খুব আস্তিক। আর যদি আপনি এটা মেনে না নেন, যদি প্রশ্ন করেন, সঙ্গে সঙ্গে আপনি হয়ে যাবেন নাস্তিক। এই গোটা বিষয়টাকে সামনে রেখে বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়গান আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি গাওয়া শুরু হয়ে গেছে এবং সেই অফিসিয়ালি জয়গান গাওয়ার ব্যবস্থাটা করা হচ্ছে সরকারি রিসোর্সেস ব্যবহার করে, সেটাই কেন এখানেই প্রশ্নটা উঠে আসছে। আর এই সমস্ত কিছু নিয়ে কেউ খুব একটা কিছু বলছেন না, কারণ পুরোটাই হচ্ছে ধর্মের আড়ালে। দেখুন, এখানে তৃণমূল কংগ্রেস অনেকটা বিজেপির প্লেবুক থেকে একখানা পাতা নিয়ে নিয়েছে। ওই যে অযোধ্যার রাম মন্দিরের সমস্ত শ্রেয় নরেন্দ্র মোদীর, সেই রকমভাবেই এখন দিঘাতে আপনি জগন্নাথ ধাম বলুন, মন্দির বলুন, কালচারাল সেন্টার বলুন, যাই বলুন না কেন, তার সমস্ত শ্রেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। এইভাবেই ন্যারেটিভ, এইভাবেই প্রচার করা হচ্ছে সমস্ত কিছু। এবার এতে কাজের কাজ কতটা কি হবে সেটাই এখন দেখার বিষয়। তো প্রথমেই আমরা আসি জগন্নাথ দেবের প্রসাদের কথা। দেখুন, আপনারা জানেন মুখ্যমন্ত্রী বলেছিলেন জগন্নাথ মন্দির, দিঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে যাবে পশ্চিমবঙ্গে। তো সেই অনুযায়ী দেখা যাচ্ছে একটা প্যাকেট চারিদিকে বিলি করা শুরু হয়েছে।
তো দেখা যাচ্ছে প্যাকেটটার আকার বেশ বড়, সাইজে বেশ বড় একখানা প্যাকেট। সেই প্যাকেটটা খুললে তার ভেতরে রয়েছে দুটি মাত্র মিষ্টি, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন, আগেই বললাম মিষ্টি বাঙালির এমনিতেই পছন্দ, আপনি দুটো দিন কি চারটে বাঙালি খুশি হয়েই খাবেন। তো দুটো মিষ্টি দেওয়া হচ্ছে। এবার এই মিষ্টি, এই যে প্রসাদ, সেটা কি মিষ্টির দোকান থেকে বিনামূল্যে মিষ্টির দোকানদাররা দিচ্ছেন, বিলি করছেন? ব্যাপারটা তা নয়, তার একটা কষ্ট রয়েছে। এবং যে পদ্ধতিতে এই গোটা বিষয়টা হচ্ছে সেখানে কিন্তু আমাদের সকলের জন্য একটা সেকেন্ড হ্যান্ড এম্বারেসমেন্টের জায়গা রয়েছে। তো গোটা বিষয়টা কিভাবে হচ্ছে না, প্রথমে কলকাতা থেকে তিনশো কেজি খোয়া পাঠানো হয়েছে দীঘাতে। এবারে সেখানে জানা যাচ্ছে যে কলকাতা iskon এর যিনি সহসভাপতি রাধারমন দাস, তার নেতৃত্বে বিশেষ নাম সংকীর্তন হয়েছে। তারপর তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে মহিলারা হলুদ রঙের কাপড়ের ডালায় করে সেই প্রসাদী খোয়ার বাক্সগুলো নিয়ে গেছেন মন্দিরে। এবার মন্দিরে বিগ্রহের সামনে কাঁসার থালায় সেই খোয়া নিবেদন করা হয়েছে প্রভু জগন্নাথ দেবকে, এবং তারপরে সেখানে বিশেষ পুজো হয়েছে। পুজো হওয়ার পরে সেই খোয়ার বাক্সগুলোতে প্রত্যেকটা জেলার নাম সাটিয়ে দেওয়া হয়েছে। সেই অনুযায়ী প্রত্যেকটা জেলায় দিঘা থেকে সেই প্রসাদী খোয়াগুলো পৌঁছে গেছে। তারপর বিভিন্ন জেলার বিভিন্ন ব্লক অফিসের যে বিডিও রয়েছেন, যুগ্ম বিডিওরা রয়েছেন, তারা সমস্ত নিয়ম মেনে কেউ কেউ আবার পুরোহিতকে নিয়ে গিয়ে সেই খোয়া সংগ্রহ করে নিয়ে এসেছেন। এবং সেখানে যেমন কাঁথির একজন যুগ্ম বিডিও তাপস মিত্র, তিনি বলছেন জেলা প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল যে সমস্ত নিয়ম মেনে সম্ভব হলে পুরোহিতকে নিয়ে গিয়ে এই খোয়া সংগ্রহ করতে হবে, সেই কারণেই পুরোহিতকে নিয়ে গিয়েছিলাম। জানা যাচ্ছে জেলা প্রশাসন সূত্রে যে খবরটা সামনে আসছে তাতে বলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় দু তিনটে মিষ্টির দোকানের দায়িত্ব দেওয়া হচ্ছে এই খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকদের ওপর। এবার মিষ্টির দোকান থেকে এই যে প্রসাদগুলো তৈরি হচ্ছে সেগুলো আবার কিন্তু কোল্ড চেন পদ্ধতিতে ব্লক অফিসে ফিরে আসছে। এবার সেখানে শীতাতপ নিয়ন্ত্রিত জায়গায় সেই সমস্ত বাক্সগুলো, মিষ্টি সমস্ত কিছু রেখে দেওয়া হচ্ছে। ওই বাক্সগুলোর মধ্যেই দুটি মিষ্টি বা দুটি প্রসাদের সঙ্গে জগন্নাথ দেবের মন্দিরের এবং জগন্নাথ দেবের ছবিও রাখা হচ্ছে বাক্সের মধ্যে। তারপর এগুলোকে দুয়ারে রেশন পদ্ধতিতে প্রাপকদের মধ্যে বিলিয়ে দেওয়া হচ্ছে। প্রাপকরা রেশন নিতে এসে ইপস যন্ত্রে আঙুলের ছাপ দিয়ে তবেই এগুলো নিয়ে যেতে পারবেন বাড়িতে। এইভাবে প্রসাদ বিলি করা হচ্ছে। তারই সঙ্গে জেনে রাখুন, জেলায় জেলায় প্রত্যেকটা জেলায় এই যে দশ কেজি করে খোয়া প্রথমে এসে পৌঁছেছে, সেগুলোকে প্রথমে রাখা হয়েছে সার্কিট হাউসে, তারপর সেখান থেকে সেগুলো কিন্তু মিষ্টির দোকানে পৌঁছানো হয়েছে। এবার কোন মিষ্টির দোকান কিভাবে তাদের কাছে পৌঁছানো হয়েছে না, জেলা প্রশাসনের তরফ থেকে নির্দিষ্ট সংস্থার মাধ্যমে এই বিভিন্ন মিষ্টির দোকানকে বরাত দেওয়া হয়েছে এই প্রসাদ তৈরি করার জন্য ওই খোয়া ব্যবহার করে। তার জন্য টেন্ডার ডাকা হয়েছিল, দরপত্র ডাকা হয়েছিল, সেই অনুযায়ী বরাত দেওয়া হয়েছে কয়েকটা মিষ্টির দোকানকে এবং সেই মিষ্টির দোকানে এই খোয়াগুলো পৌঁছে দেওয়া হয়েছে। তারা এই খোয়া ব্যবহার করে প্রসাদ তৈরি করবেন।
একটা করে প্যাঁড়া এবং একটা করে গজা প্রত্যেকটা বাক্সে থাকবে, অতএব এই প্যাঁড়া এবং গজা ওই দোকানগুলো তৈরি করবেন। এবার এই সমস্ত কিছু তৈরি হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা যে মিষ্টি তৈরি করা হচ্ছে তার ওজন, মাপ এবং মান পরীক্ষা করে দেখবেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা, এবং তারপর তিনি ছাড়পত্র দিলে তবেই সেগুলো কিন্তু বিলি হওয়ার জন্য যাবে। তারই সঙ্গে বীরভূমের মতো কিছু জেলায় আবার ঠিক করা হয়েছে কেন্দ্রীয়ভাবে এই প্যাঁড়া এবং গজা তৈরি করা হবে, সেক্ষেত্রে সে সমস্ত জায়গায় চব্বিশ ঘন্টা খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা উপস্থিত থাকছেন। এই হচ্ছে গোটা কর্মকাণ্ড। খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা থাকবেন, ওই প্যাড়া এবং গজার মান, মাপ, ওজন সমস্ত কিছু তারা মেপে দেখবেন, ছাড়পত্র দেবেন, তবে সেটা বিলি হবে। খুব ভালো কথা। কিছুদিন আগে আমি একটা পর্ব করেছিলাম যে পশ্চিমবঙ্গে খাওয়া দাওয়ার কি অবস্থা, খাদ্য সুরক্ষা দপ্তর, খাদ্য সুরক্ষা আদৌ পশ্চিমবঙ্গে আছে কিনা সেই প্রশ্ন উঠে আসে। একের পর এক এমন সমস্ত ঘটনা ঘটেছে, কোথাও ল্যাংচা আধ কাঁচা অবস্থায় রেখে দেওয়া হয়েছে দিনের পর দিন, সেগুলোতে ফাঙ্গাস ধরে গেছে, সেগুলোকেই আবার ভেজে গ্রাহকদেরকে খাইয়ে দেওয়ার প্ল্যান হচ্ছে। কোথাও দেখা যাচ্ছে রেস্টুরেন্টের খাবার দাবার বিরিয়ানি বাথরুমের ভেতর কমোডের পাশে রাখা রয়েছে। কোথাও যদি হঠাৎ করে আধিকারিকরা হানা দেন, সেখানে দেখা যাচ্ছে তাদের নাকে রুমাল চাপা দিয়ে রেস্টুরেন্টের কিচেন মানে রান্নাঘরে ঢুকতে হচ্ছে, এমন খারাপ অবস্থা। সেখানে দাঁড়িয়ে এই সমস্ত কিছু ঠিক না করে এখন এই যে নতুন কর্মকাণ্ড, তার জন্য যে ওয়েস্ট অফ মানি এবং ওয়েস্ট অফ গভর্নমেন্ট রিসোর্সেস করা হচ্ছে, তার কারণটা কি? এই সমস্ত কিছু করা হচ্ছে কি কারণে, কি জন্য? ভোট পাওয়ার জন্য, তাই তো? যাতে বলা যায় যে এই দেখো তোমাদের জন্য জগন্নাথ দেবের প্রসাদ পাঠিয়েছেন। কে পাঠিয়েছেন? দিদি পাঠিয়েছেন। মনে রাখবে, তোমাদের জন্য দিদি পাঠিয়েছেন। আরও আছে প্রশ্ন, এখানেই শেষ নয়। এই যে খোয়া যেটা এসেছে বিভিন্ন জেলায় দিঘা থেকে, এই খোয়া দক্ষিণবঙ্গে এসেছে সড়ক পথে, উত্তরবঙ্গে গেছে ফ্লাইটে, প্লেনে করে। তার মানে আপনি বুঝতে পারছেন তো কতটা পরিমাণে টাকা পয়সা এর পেছনে খরচ হচ্ছে, পাবলিক মানি এর পেছনে কতটা খরচ হচ্ছে। এইখানে টাকার কথা যখন বললামই, আরেকটা তথ্য আপনাদের সামনে রাখি। এই দিঘার যে জগন্নাথ ধাম, এর দ্বারোদ্ঘাটন হওয়ার পর থেকে একটা রিপোর্ট সামনে এসেছিল যেখানে বলা হয় প্রথম পনেরো দিনে ন লক্ষ টাকা প্রণামী ওই দিঘার জগন্নাথ মন্দিরে জমা পড়েছে। ঠিক আছে, ন লক্ষ টাকার প্রণামী। তারপর একটি খবর সামনে এটাও আসে যে দিঘার জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন হওয়ার পর থেকে একটি বেসরকারি ট্রাস্ট সেখানে অনুদান সংগ্রহ করছে, তার উপরে আবার আয়কর ছাড়ও দিচ্ছে, এবং এই বেসরকারি ট্রাস্টের কাজকর্ম চলছে হিডকোর অফিস থেকে, হিডকোর দপ্তর থেকে। পাবলিক মানি দিয়ে যখন এত পয়সা কড়ি খরচ করে এত কিছু করা হচ্ছে, তাহলে এই যে প্রণামী বা এই যে ট্রাস্ট, বেসরকারি ট্রাস্ট যারা অনুদান সংগ্রহ করছে জগন্নাথ মন্দিরে, সেই টাকার ওপর কাদের অধিকার রয়েছে? সেই টাকাটা কোথায় যাচ্ছে? মানে পাবলিক মানি খরচ করে আপনি এত বড় একখানা কর্মকাণ্ড করছেন, তাহলে পাবলিকের কি এটা জানার অধিকার রয়েছে যে প্রথম পনেরো দিনে ন লক্ষ টাকা প্রণামী বা বেসরকারি ট্রাস্ট যে ওখানে অনুদান সংগ্রহ করছে মন্দিরে এবং আয়কর ছাড়ও দিচ্ছে, সেই সমস্ত টাকা পয়সা কোথায় যাচ্ছে, কোন কাজে লাগছে, মন্দিরের মেনটেনেন্সের কাজেও যদি লাগে তার কোনো হিসেবপত্র কোনোদিন সেগুলো কি পাওয়া যাবে? নাকি প্রশ্ন করলে আবার এখানেও সেই মুখ ঝাঁঝিয়ে উত্তর দেওয়া হবে, তুই টাকা দিয়েছিস যে তোকে হিসেব দেবো?
তারই সঙ্গে আপনাদের নিশ্চয়ই মনে আছে, যখন জগন্নাথ ধাম উদ্বোধন হয়, দিঘাতে দ্বারোদ্ঘাটন হওয়ার পরে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধামে একটি সোনার ঝাঁটা উপহার দিয়েছিলেন। এখন জানা যাচ্ছে যে এই পরিকল্পনা রয়েছে যে মুখ্যমন্ত্রী নিজে দিঘাতে ওই সোনার ঝাঁটা হাতে নিয়ে পথ পরিষ্কার করবেন, তারপর সেখান দিয়ে রথযাত্রা হবে। কেন এই নিয়মটা কোথা থেকে এলো? এবার পুরীতে এই যে নিয়মটি রয়েছে যে পুরীর রাজা তিনি সোনার ঝাঁটা দিয়ে পথ পরিষ্কার করেন, তারপরে সেখানে রথযাত্রা হয়, এটা তো বছরের পর বছর ধরে চলে আসা একটি নিয়ম, একটি প্রচলিত প্রথা, এটা ওখানে হয়ে চলেছে। তা পশ্চিমবঙ্গে এই যে এটা শুরু হলো, পশ্চিমবঙ্গে কোন রাজা বা রানী রয়েছেন যার জন্য এটা শুরু হয়েছে? আচ্ছা বেশ, তো মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে এই সোনার ঝাঁটা দিয়ে পথ পরিষ্কার করবেন, যে সোনার ঝাঁটা তিনিই উপহার দিয়েছেন সেটা দিয়ে তিনি পথ পরিষ্কার করবেন এবং তারপর দীঘায় রথযাত্রা হবে। এই নিয়ম তার মানে এই বছর থেকে যদি শুরু হয় তাহলে এরপর এটা চলতেই থাকবে তো? মানে এরপরে তাহলে এই নিয়মটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য নাকি এই নিয়মটা মুখ্যমন্ত্রীদের জন্য? মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে যদি পশ্চিমবঙ্গে আরো কোনো মুখ্যমন্ত্রী আসেন তাকেও তাহলে এটা করে যেতে হবে, এইরকম কি ব্যাপার? একটা নতুন প্রথা পশ্চিমবঙ্গে এবছর থেকে শুরু হচ্ছে, ব্যাপারটা কি এরকম? যদি সেটা হয়ে থাকে তাহলে এই প্রথা কেন শুরু হচ্ছে, এর পেছনে কারণটা কি, নিয়মগুলো কি, তার কোনো উত্তর কি সামনে আসবে, কিছু পাওয়া যাবে? তারই সঙ্গে জগন্নাথ দেবকে নিয়ে কি সাংঘাতিক টানাটানি শুরু হয়েছে একবার আপনি ভাবুন। কিছু সময় আগে এই খবরও সামনে এসেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে নবান্নে দীঘার এই জগন্নাথ ধামের ছবি টাঙানো হবে। আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জগন্নাথ দেবের জগন্নাথ মন্দিরের একটি ছবি উপহার দিয়েছেন। সেটা নেওয়ার পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে নবান্নে এই ছবি টাঙানো থাকবে। তারই সঙ্গে এই রাজ্যের বিভিন্ন মন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশ দিয়েছেন যে তাদের দপ্তরেও যেন তারা জগন্নাথ দেবের এই মন্দিরের ছবি টাঙিয়ে রাখেন এবং তারই সঙ্গে দলীয় বিধায়কদেরও তিনি এই একই নির্দেশ দিয়েছেন যে তারাও যেন নিজেদের দপ্তরে জগন্নাথ দেবের জগন্নাথ মন্দিরের এই ছবি টাঙিয়ে রাখেন। এবার এই ছবিটার দিকে আপনি একটু তাকান, একটু জুম করুন। যে ছবিটা পাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় এই নিদান দিয়েছেন এবং এই ছবি তিনি সব জায়গায় টাঙাতে বলছেন, সম্ভবত এই ছবিটাই নবান্ন থেকে শুরু করে মন্ত্রীদের দপ্তরে, বিধায়কদের দপ্তরে টাঙানোর কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছবিটা আপনি দেখুন ভালো করে, একটু জুম ইন করুন, কি দেখতে পাচ্ছেন? সুন্দর করে জগন্নাথ ধামের একটা ছবি রয়েছে, বড় করে মন্দিরের ছবি, আর ছোট্ট করে জগন্নাথ দেবের ছবি রয়েছে, প্রভুর ছবি রয়েছে এবং এক পাশে এক কোণে আপনি কার ছবি দেখতে পাচ্ছেন? মমতা বন্দ্যোপাধ্যায়, তার ছবিটাও কিন্তু একই সঙ্গে রয়েছে। তারই সঙ্গে এই যে সামনেই রথযাত্রা রয়েছে, জানা যাচ্ছে রথযাত্রা উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের বাড়ির আম কাঁঠাল গাছ থেকে ফল পেড়ে সেই ফল পাঠিয়ে দিয়েছেন দীঘাতে এবং সেই যে ফল তিনি দীঘাতে পাঠিয়েছেন, স্নানযাত্রা পর্বের ভোগে মুখ্যমন্ত্রীর বাড়ির গাছের আম কাঁঠাল যেন ব্যবহার করা হয় সেই কথাই জানানো হয়েছে এবং এই গোটা ব্যবস্থার তদারকি করছেন রাধারমন দাস। এখন কথাটা হচ্ছে, আপনারা বারবারই শুনেছেন নিশ্চয়ই, বলা হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত গরিব, তিনি খুব সাধারণ জীবনযাপন করেন, এক কামরার ঘরে থাকেন। সৌগত রায় তো মঞ্চের উপর থেকে এই কথা বলতে খুবই ভালোবাসেন।
আমিও জানতে চাই যে কলকাতায় কোন গরিব মানুষ রয়েছেন যার বাড়িতে আম কাঁঠাল গাছ রয়েছে, যার বাড়ির সামনে এতটা জায়গা রয়েছে যেখানে আম কাঁঠাল গাছ হতে পারে। মানে আমি তো জীবনে এটাই চাইবো, আপনারাও অবশ্যই করে এটাই প্রার্থনা করুন, সবাই বলুন যে আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো গরিব হতে চাই। আমিও এতটুকু গরিব হতে চাই যে আমার বাড়ির সামনে এত বড় জায়গা থাকবে যেখানে আম কাঁঠাল গাছ হবে। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো গরিব হতে চাই। পশ্চিমবঙ্গে দুর্গাপুজোর পরে এখন ব্র্যান্ড ভ্যালুর জন্য প্রভু জগন্নাথের ডাক পড়েছে। এখন দেখার বিষয় যে সেটাকে নিয়ে আর কত দূর পর্যন্ত টানাটানি হয়। তবে একটা ব্যাপার তো বোঝাই যাচ্ছে, আগামী নির্বাচনে বেশ মোদির একটা মন্দির, মমতার একটা মন্দির, এই সমস্ত কিছু বলে টানাটানি করে নির্বাচনী লড়াইতে নামা হবে। তবে একটা ব্যাপার রয়েছে, মানে প্রভু রাম বলুন বা প্রভু জগন্নাথ বলুন, সবাই শেষ কয়েক বছরে কেমন যেন সর্বজনীন হয়ে গেছেন। মানে বিজেপি করছে বলে তৃণমূলকে, আর তৃণমূল করছে বলে বিজেপিকে করতেই হবে পুজো, না হলে পিছিয়ে পড়তে হবে, এরকম একটা ব্যাপার সামনে উঠে এসেছে। সেখানে নতুন নতুন পুজো নিয়ে আসতে হচ্ছে, কারণ অলরেডি এস্টাবলিশড যে পুজোগুলো রয়েছে, দুর্গাপুজো বলুন, কালী পুজো বলুন, সেখানে নতুন করে ঢোকার জায়গাটা কম, কারণ সেগুলো অলরেডি এস্টাবলিশ, যারা করেন তাদের একটা পরিচিতি রয়েছে। তাই বেছে বেছে ধরে ধরে পুজো নিয়ে আসতে হচ্ছে, একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, করতেই হবে আমাকে একটা নতুন কোনো পুজোতে আমার জায়গা তৈরি করে নিতে হবে, না হলে আমি প্রমাণ করব কি করে যে আমি অত্যন্ত ধর্মপ্রাণ একজন হিন্দু। এটা প্রমাণ করার জন্য চারিদিকে হিড়িক লেগে গেছে, প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, লড়াই শুরু হয়ে গেছে। এর মধ্যে দাঁড়িয়ে আপনি তাহলে কি করবেন? কি আর করবেন, কতটাই বা কি করতে পারেন? একটা কাজ করুন, আপনি এক বাটি সিন্নি নিন আর দশটা বাতাসা নিন, গুড়ের বাতাসা হলে তো খুবই ভালো। সেই বাতাসা সিন্নিতে ডুবিয়ে ডুবিয়ে খান, দুর্ধর্ষ খেতে লাগবে। এক্সপার্ট টিপ দিলাম, ভালো করে মেনে খেয়ে দেখুন। যদি না খেয়ে থাকেন তাহলে চেখে দেখুন, আর খেয়ে যদি থাকেন তাহলে আরেকবার বসে পড়ুন, আরেকবার চেখে দেখুন, ভালোই লাগবে। এক্সপার্ট টিপ দিলাম, ভালো লাগলে অবশ্যই করে কমেন্টে জানাবেন। ফুড ব্লগিং আর কিছুদিন পরেই আমি শুরু করলাম বলে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই পর্ব সম্পর্কে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।